আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি ছেলেমেয়েরা ডাউট এবং কনফিউজ থাকে নিজের কেরিয়ার চুজ করার জন্য। কি হয়, নর্মালি কেউ একজন একটা স্কিলে অথবা একটা সেক্টরে ভালো করছে, আপনারা তার দেখা দেখি ওই স্কিল অথবা ওই সেক্টরে ঝাঁপায়ে পড়েন। আপনি কিন্তু জানেনই না যে আপনার কি ওই কেরিয়ার বা ওই গোল বা ওই সেক্টর চুজ করা উচিত কিনা। আমাকে ম্যাক্সিমাম মানুষ এই ধরনের কোয়েশ্চেনই করে যে ভাই নিজের কেরিয়ার সেট করতে পারছি না, নিজের গোল সেট করতে পারছি না, কিভাবে একটা পারফেক্ট গোল সেট করব। আজকে আমি আট থেকে দশ মিনিটের একটা ভিডিওতে পুরো বুঝাই দিব যে কিভাবে আপনি একটা পারফেক্ট স্কিল সেট করতে পারেন এবং ওই স্কিল কিভাবে আপনাকে একটা পারফেক্ট কেরিয়ার দিতে পারে। আমি এখানে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, এই IT sector নিয়ে কথা বলবো না, আমি শুধুমাত্র মাইন্ডসেট নিয়ে কথা বলবো। দেখেন, আমি অনেক আগে একটা ভিডিও পাবলিশ করছিলাম যেখানে আমি খুব সিম্পলভাবে বলছি যে আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি আগে কখনোই করেন নাই, এমন কিছু যদি পেতে চান যেটা আপনি কখনোই আপনার লাইফে পান নাই। অনেক আগে ভিডিও পাবলিশ করছিলাম, হয়তোবা স্ক্রল করলে পেয়ে যাবেন। এখন দেখেন, প্রথমত একটা মানুষ কেন তার কেরিয়ারটা সেট করবে? অবশ্যই তার ওই কেরিয়ারটা তার বাকি জীবন তাকে একটা সিকিউর লাইফ দিবে, শুধুমাত্র তাকে না, তার পুরো ফ্যামিলিকে। এখন একজন মানুষের জীবনে ধরেন আমার যে লাইফ রুটিন আছে, আমার যে lifestyle আছে, এইটার সাথে পৃথিবীর কারো lifestyle মিলবে না। অনেকেই বলেন যে হৃদয় ভাই আপনি আপনার সারাদিন কিভাবে কাটান আমাদেরকে বলেন, আমরাও ফলো করব। এইভাবে হয় না, ঠিক আছে? সবার লাইফের প্রবলেম, সবার লাইফের প্যাটার্ন আলাদা। আপনাকে বুঝতে হবে আপনার লাইফের সবচেয়ে হাইয়েস্ট প্রায়োরিটি কি। যদি আমি বিভক্ত করি, দেখেন আমাদের লাইফের সবচেয়ে প্রায়োরিটির জিনিস থাকে আমাদের ফ্যামিলি, আমাদের ফ্রেন্ডস, ম্যাক্সিমাম মানুষ রিলেশনশিপে থাকে, রিলেশনশিপটাও ইম্পর্টেন্ট। এবং এই ইম্পর্টেন্স দিতে দিতে আপনি আপনার কেরিয়ার বা আপনার স্কিল অথবা যেইটা আপনার রিলেশনশিপ, যেটা আপনার ফ্যামিলি, যেটা আপনার ফ্রেন্ডসদের সাথে আপনার লাইফ সিকিউর করবে, এইটাকেই ভুলে যান। আমি তিনটা জিনিস নিয়ে বলবো। প্রথমত, একজন মানুষ যদি একটা পারফেক্ট লাইফ সেট করতে চায় তাহলে তাকে প্রোডাক্টিভ হতে হবে। প্রোডাক্টিভ কি আমি পুরো জিনিস বুঝাই বলবো, আমি ক্লাসে অলওয়েজ বলি, তারপরেও আমি আপনাদের বুঝাই বলবো যে প্রোডাক্টিভিটি জিনিসটা কি। সেকেন্ড হলো, একটা মানুষের টাইম ম্যানেজমেন্ট স্কিল তাকে কতটা আগায় রাখে, তাকে কতটা পারফেক্ট বানায়, এইটা যদি আপনারা আমাকে ফলো করেন দেখতে পারবেন যে টাইম ম্যানেজমেন্ট আমি সব কিছু মানে ম্যাক্সিমাম জিনিসগুলো ম্যানেজ করতে পারি। তার কারণ হলো আমার প্রায়োরিটি অনুযায়ী আমার টাইমগুলা বিভক্ত করা থাকে। যেহেতু আমি লন্ডনে থাকি, আমার টাইম স্কিডিউল, এবং আপনারা যেহেতু বাংলাদেশে থাকেন ম্যাক্সিমাম আমার স্টুডেন্ট, আমি ওই অনুযায়ী টাইম মেনটেন করে রাখি এবং ইনশাল্লাহ আমার কখনো টাইম ম্যানেজমেন্টে সমস্যা হয় না।
থার্ড হলো স্কিল সেট। দেখেন, আপনার প্রোডাক্টিভিটি পারফেক্ট থাকলে, আপনার টাইম ম্যানেজমেন্ট পারফেক্ট থাকলে আপনার স্কিল সেট তৈরি করতে খুব বেশি ঝামেলা পোহাইতে হবে না। ধরেন একটা এক্সাম্পল দিয়ে দেখাই। আপনার লাইফে চারটা ইম্পর্টেন্ট জিনিস আছে। আমি যদি চারটা ইম্পর্টেন্ট জিনিস বলি, আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ডস, আপনার রিলেশনশিপ এবং আপনার ক্যারিয়ার। আপনি বসেন বিশ থেকে ত্রিশটা মিনিট, আপনি নিজেকে নিয়ে বসেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। একা বসেন এবং আপনি আপনার প্রায়োরিটিগুলো সেট আপ করেন। আপনার জন্য কি আপনার ফ্যামিলি ইম্পর্টেন্ট? আপনার জন্য কি আপনার রিলেশনশিপ ইম্পর্টেন্ট? আপনার জন্য কি আপনার ফ্রেন্ড ইম্পর্টেন্ট? নাকি আপনার জন্য আপনার কেরিয়ার ইম্পর্টেন্ট? যদি আপনার কেরিয়ারটা আপনার জন্য ইম্পর্টেন্ট হয়, তাহলে আপনি আপনার কেরিয়ারটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন। That means আপনি যদি পুরো দিনে দশ ঘন্টা সময় অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ বলতে বোঝায় যে আপনার খাওয়া দাওয়া, ঘুম, এক্সট্রা অ্যাক্টিভিটিসের পরে আপনি যদি দশ ঘন্টা সময় অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসে আপনার ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করা উচিত, সেটা হলো আপনার কেরিয়ারে। অনেক সময় আমরা যারা টিনেজার্স আছি, ঠিক আছে, আপনারা যারা জেনজি বলেন, আপনারা কিন্তু ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করেন ফ্রেন্ডস এবং রিলেশনশিপে, যার জন্য আপনার ফ্যামিলি এবং আপনার কেরিয়ার দুইটাই ডাউনে থাকে এবং আপনার সাথে আপনার ফ্যামিলির মনোমালিন্য হয়, ভাই ফ্যামিলি মানছে না, ফ্যামিলি আমাদের ফ্লেক্সিবিলিটি দিচ্ছে না। ফ্যামিলি তখনই আপনাকে ফ্লেক্সিবিলিটি দিবে, তখনই আপনাকে সাপোর্ট করবে যখন আপনি ফ্যামিলিকে সাপোর্ট করবেন অথবা আপনি আপনার ফ্যামিলিকে কিছু দেখাতে পারবেন যে আপনি আপনার লাইফের একটা পারফেক্ট গোল নিয়ে আগাতে পারছেন। আমি এই চারটা জিনিসকে যদি আরও ক্লিয়ার করে বলি, যদি আপনার লাইফে আপনার কেরিয়ার ইম্পর্টেন্ট হয় তাহলে এইটাকে আপনার ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন, মানে দশ ঘন্টা অ্যাক্টিভ আওয়ারের সবচেয়ে বেশি সময় আপনি আপনার কেরিয়ার নিয়ে থিঙ্ক করবেন। সেটা যাই হোক, আপনি কেরিয়ার চুজ করবেন কিভাবে, হয়তোবা পরবর্তীতে কোনোটাতে জিজ্ঞে জানাবো, আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন যে ভাই এই জিনিস নিয়ে আমাদের গাইডলাইন দেন, আমি চেষ্টা করবো, যেহেতু পার্সোনাল চ্যানেলে ভিডিও যাবে। তো যাই হোক, আপনি আপনার টাইমটাকে এইভাবে মেনটেন করেন, যদি আপনার কেরিয়ার ফার্স্ট প্রায়োরিটি হয় তাহলে আপনি কেরিয়ারকে ম্যাক্সিমাম টাইম দেন। দশ ঘন্টার মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা তো অ্যাটলিস্ট আপনি আপনার কেরিয়ারকে দিবেন। অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা করে এক বছর ট্রাই করে দেখেন, আপনার মধ্যে ডিপ্রেশন, কিছু করতে পারছি না, কিছু হচ্ছে না, এই ধরনের কথা কখনোই আপনার লাইফে আসবে না। জ্বলন্ত প্রমাণ যদি চান তাহলে আপনি আমাকে দেখেন, আমি কখনো আমার কেরিয়ার থেকে অন্য কোনোকে কোনো কিছুকে ইম্পর্টেন্স দেই নাই। সেকেন্ড হলো আপনার ফ্যামিলি। অফকোর্স আপনার ফ্যামিলি ইম্পর্টেন্ট। আপনার মা বাবা ভাই বোন যদি বিয়ে করে থাকেন, আপনার বউ বাচ্চা ইম্পর্টেন্ট, আপনি তাদেরকেও একটু কোয়ালিটি সময় দেন, দেখবেন আপনাদের বন্ডিংটা ভালো হবে। এবং সাইকোলজি বলে একজন মানুষের সাথে যত বেশি টাইম স্পেন্ড করবেন তার সাথে আপনার রিলেশনশিপটা তত স্ট্রং হবে, সেটা ফ্যামিলি হোক অথবা সেটা রিলেশনশিপ হোক, but not the first priority. আপনি সেকেন্ড প্রায়োরিটিতে আপনার ফ্যামিলিকে রাখেন।
আপনার লাইফে একটা ভালো গোল সেট আপ করার জন্য ভালো বন্ধু ইম্পর্ট্যান্ট। ভাই ভালো বন্ধু বলতে ভালো বন্ধু বলতে যে আপনাকে নিয়ে ট্রোল করবে না, আপনাকে সাপোর্ট করবে, আপনার ভালো জিনিসে অফকোর্স সাপোর্ট করবে, কখনো আপনাকে নেগেটিভ আইডিয়া দিবে না বা আপনার মাথায় নেগেটিভিটি ঢুকাই দিবে না। দেখেন, আপনি আপনার জীবনে শুধুমাত্র ফ্রেন্ড নিজে চুজ করেন, তো অবশ্যই আমাদের ইসলাম ধর্মেও আছে, আপনি আপনার ফ্রেন্ড যখন চুজ করবেন তখন এমন কাউকে চুজ করেন যে কিনা আপনাকে বেস্ট আইডিয়াগুলো দিবে, যে সাপোর্টিভ থাকবে, এবং এইটা আপনার তিন নাম্বারে রাখেন, ঠিক আছে, যে আমার জন্য আমার ফ্রেন্ডসটা ইম্পর্টেন্ট। এবং ফোর্থ যে জিনিসটা আছে, আপনার এক্সট্রা যদি কোনো হবি থাকে এইগুলাতে সময় দেন। দেখবেন এই যে আপনার প্রায়োরিটি ওয়াইজ যদি আপনার লাইফটাকে সেট করতে পারেন, তাহলেই আপনার প্রোডাক্টিভিটি আসবে এবং তাহলেই আপনার টাইম ম্যানেজমেন্ট স্কিল আসবে এবং আপনি আপনার কেরিয়ারটাকে পারফেক্টলি সেট করতে পারবেন। যদি রিকেপ করেন, যদি আবার রিপিট করেন, আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফের প্রতিটা পয়েন্ট নিয়ে আমি কথা বলছি। আপনি আপনার লাইফে যেটা ইম্পর্টেন্ট না, যেটা আপনার লাইফটাকে নেক্সটভাবে সেট করে দিবে না, এইগুলার জন্য ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করছেন এবং ম্যাক্সিমাম সময় ওইগুলা নিয়েই থিঙ্কিং করছেন। বেস্ট থিঙ্কিং করেন, বেস্ট জিনিস নিয়ে থিঙ্কিং করেন, অ্যাটলিস্ট আপনি আপনার লাইফের গোল খুঁজে পাবেন। আশা করি আপনারা মোটামুটি দুই থেকে চার মিনিটের জন্য হলেও একটু এই জিনিসটা নিয়ে ভাববেন। এবং ইনশাল্লাহ যেহেতু আমি স্টার্ট করছি সেভেন সেপ্টেম্বর থেকে, এবং আমার গোল ছিল যে আমি সাতাশ বছর বয়স থেকে কন্টেন্ট ক্রিয়েশনে মন দিব, এবং আজকে আমার প্রথম দিন ছিল। ইনশাল্লাহ আমি আমার এই লাইফটাকে সেট করার জন্য যা যা স্টেপ নিছি, যা যা করছি, আমি আস্তে আস্তে ইনশাল্লাহ শেয়ার করব এবং আশা করি আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।